তেলটা গরম হয়ে এসছে। এখানে আছে আদা রসুন পেস্ট করা, টমেটো, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। আর এখানে আছে যা মশলা অল্প পরিমাণে লাগে সেটা, কারণ যেহেতু আমি অল্প পরিমাণে চার পিস মাছ দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আছে ধনের গুঁড়ো, একটু হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে, আর লাস্টে একটু গরম মশলার গুঁড়ো, যেটা আমাদের লাস্টে দিতে হবে আর কি। চলুন, তেলটা গরম হয়েছে, ফোড়নটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম। যে আদা রসুনটা ছিল এবার আমি ওটাকে দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেব। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করবো। একটু পরিমাণে একটু লবণ। এবার যে মশলাটা আমরা রেখেছিলাম একে একে একটা পাত্রে এটাকে আমরা একসাথে মিক্স করব। এবার অল্প পরিমাণে এতে একটু জল দিয়ে দেবো। এটা দিলে কি হয়, যেহেতু এটা গুঁড়ো মশলা, এটাকে একটু ভিজিয়ে রাখলে মশলাটা সুন্দর হয় খেতে, যেহেতু এটা বাটা না। এবার এটাকে দিয়ে দিলাম মশলাটা।
একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। দিলে কি হবে, যে টমেটোটা আছে মশলাটা আছে একটু লো ফ্লেম করে দিলাম, এটা একটু গরম হয়ে আসবে গ্রেভিটা। এবার দেখবো যে গ্রেভির কালারটা দেখেন হয়ে গেছে। এর মধ্যে ওই মাছটাকে দিয়ে দেবো, দিয়ে হালকা নাড়াচাড়া করবো। কি হবে, যে মশলাটা এটা একটু মিশে যাবে ওর সাথে, খেতেও খুব টেস্ট হবে। আপনারা ঘরে করে দেখবেন খুব টেস্টি হবে, সুস্বাদু, ঠিক মাংসের মতো করে। এভাবে করতে পারেন। আমি অনেকবার করেছি, খুব সুন্দর লেগেছে খেতে, ওই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, আপনারা ঘরে করে খেয়ে দেখবেন। হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু মাছটা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করবো। এরপরে পরিমাণ মতো তাই জলটা দিয়ে দেবো। একটু জলটা একটু পরিমাণে বেশি দিই, যেহেতু মাছটা একটু হালকা পরিমাণে একটু জাল খাবে, ঢেকে দিলাম। ও তার আগে এই যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম এটা দিয়ে দেবো। অনেকে একটু ঝাল বেশি খায়, যা লাগবে ঝালের ঝোলের ভিতরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু পরিমাণে জিরের গুঁড়ো হালকা দিয়ে দেবো নামানোর মুখে। আর যে গরম মশলাটা রেখেছিলাম কত সুন্দর কালারটা চলে এসেছে দেখছেন? এটাকে নামিয়ে নিই।